নক্ষত্র সিরিজ শুরু করলাম। সাতাশটা নক্ষত্রের মধ্যে উনিশতম নক্ষত্র মুলা নক্ষত্র। তো হঠাৎ করে উনিশ নম্বর নক্ষত্রে কেন শুরু করলাম সেটার কারণ হলো যে সুদীপ সোশ্যাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম এইখান থেকে আমাকে রিকোয়েস্ট পাঠিয়েছিলেন, তো আমি তার জন্য এই ভিডিওটা করছি এবং সমস্ত ভিডিওটা তার নামেই আমি উৎসর্গ করছি। ফেব্রুয়ারি মাসে ধনুরাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই ভিডিওতেই উনি কমেন্টস করে আমাকে রিকোয়েস্ট করেছিলেন। ইন্ট্রোডাকশান ভিডিও, যেখানে আমি জানাবো যে এই মূলা নক্ষত্রের জডিক স্পেক্স কোথায়, এনার কোন গ্রহেতে থাকে এবং কোন দেবতা এখানে বাস করেন, নক্ষত্রের Nature কি, এগুলো আমি সমস্ত অল্প কথাতেই বলবো। তারপরের যে এপিসোড থাকবে সেটা আরও ডিপলিভাবে আমি তার মধ্যে থেকে বার করে আপনাদের জানাবো যে কি কারণে এই দুটো মানুষ যখন একই নক্ষত্র কিংবা একই গ্রহের মধ্যে জন্ম নেওয়ার পরেও এবং একই রাশিতে জন্ম নেওয়ার পরেও তাদের জীবন সংসার এক কেন হয় না, তারা তাদের জীবনের চলার পথ এক কেন হয় না, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমি খুব অল্প করে জানাবো যে এই নক্ষত্র সম্বন্ধে আপনাদের কেন আরও অতিরিক্ত জানার দরকার। তো একই ব্যক্তির চরিত্র এবং গ্রহদের গোচরের ফলে তাদের কী ধরনের রেজাল্ট পাওয়া যায় সেইটা সম্বন্ধে জানার জন্য আপনাদের আরও বেশি এই নক্ষত্র জ্ঞান নেওয়ার দরকার আছে। তবেই আপনারা কারোর ভবিষ্যৎ সম্বন্ধে আপনারা অবগত থাকতে পারেন। আপনারা হয়তো বারোটা রাশির মধ্যেই থেকে যান, কিন্তু এক একটা রাশির পেছনে তিন তিনটি নক্ষত্র থাকে। তো এর ফলে কি হয় যে এই নক্ষত্রদের বেশি করে জানলে এবং তাদের আরও ডিপভাবে যদি তাদের মধ্যে প্রবেশ করা যায় পড়ালেখার ক্ষেত্রে, তাহলে আপনারা অবশ্যই একটা বুঝতে পারবেন যে যখন গোচরের ভিত্তি করে কোনো কিছুর ফল প্রকাশ করা হয়, তখন ওই নক্ষত্র সম্বন্ধেও যদি তার মধ্যে বিশ্লেষণ করা হয়, তবে কিন্তু তার রেজাল্টটা অনেকটা মজবুত হয়ে যায়। কেননা কমেন্টসে অনেকে বলছে ভালো তো কিছু হচ্ছেই না, এই হচ্ছে না, কিংবা আপনি যা বলছেন এইগুলো ভুল, বা অন্যান্য বিভিন্ন ধরনের যারা যারা কমেন্টসগুলো পড়েন, আমি ওই কমেন্টসগুলো রেখে দিই যে আপনারাও পড়ুন, আপনারাও জানুন যে কীরকম ধরনের কমেন্টস কারা করে। তো সেই হিসাবেতে আপনারা শুনুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। যারা এই চ্যানেলে প্রথম দেখছেন বা এই ভিডিও প্রথম দেখবেন, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে প্রথম অপশানটিতে ক্লিক করুন এবং আপনারা কমেন্টস করুন যে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর লাইক দেবেন। আপনারা ভিডিওটা শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা এই মূলা নক্ষত্রে আছেন এবং কেন তাদের ক্ষেত্রেও ভালো খারাপ ফল হচ্ছে, তো তারাও কিছু উপকার উপকৃত হবে এবং আপনারা এই উপকারটা কিন্তু তাদের জন্য করুন। পুরোহিত বা জ্যোতিষীরা বলেন যে কোন সময়টা কোন নক্ষত্রে করলে সেই সময়টা শুভ হবে। এর কারণ হলো এইটাই যে কোনো বিজনেস শুরু করার সময় বা কোনো পড়ালেখা কিংবা বিবাহর ক্ষেত্রে যখন এই নক্ষত্র দেখা হয়, তখন এই শুভ অশুভ সময়টা বোঝা যায়। এবং যদি তাদেরও জ্ঞান থাকে বা আপনারাও এটা যদি মনোযোগ দিয়ে শোনেন, তবে কিন্তু আপনারা তাদেরও বলতে পারবেন এই সময়টা মনে হচ্ছে ভালো হচ্ছে না, আপনি একটু ভালো করে দেখুন। তো ওই জন্য আপনাদেরও শোনা খুব প্রয়োজন। কোন সময় নক্ষত্রের ঊর্জা অনেকটা ভালো হয়, কোন সময় নক্ষত্রের ঊর্জা কম হয়, বা চন্দ্র যখন গোচর করে এই নক্ষত্রে তার ফল কী হবে, তার পজিটিভ তার নেগেটিভ কী হতে পারে, তো সেই সম্বন্ধেও আমি আপনাদের সাথে বিশ্লেষণ করব। মুনি ঋষিরা যখন আকাশের দিকে তাকিয়েছিলেন, তো তখন আপনারা দেখেছিলেন এই নক্ষত্রের মধ্যে আমাদের আত্মার সাথে মিলন, আমাদের যে মনের ইচ্ছা, আমাদের যে মন এবং আত্মা, এই সমস্ত কিছুই সেই আকাশে নক্ষত্রের মধ্যে দেখেছিলেন। তাই এই মূলা নক্ষত্রের সম্বন্ধে অতিরিক্ত জানার একটু দরকার আছে। মূলা নক্ষত্র ধনু রাশির জিরো ডিগ্রি থেকে তেরো ডিগ্রি বিশ মিনিট হচ্ছে এর জডিক স্পেস।
বারোটা রাশির মধ্যে যে ভাগ্যশালী রাশি বা সৌভাগ্য স্থান, সেটার মধ্যে এন্ট্রি হয়ে গেছে। এটাই হলো মূলা নক্ষত্রের স্থানেতে। মানে বলতে গেলে আপনাদের দুর্ভাগ্য স্থান ছিল অষ্টম ভাব এবং অষ্টম ভাবের পরে আসছে নবম ভাব। এই অষ্টম ভাব দুর্ভাগ্যের সময় কাটবার পর সৌভাগ্য স্থান হচ্ছে ধনু রাশি। আর এই ধনু রাশির প্রথম যে নক্ষত্র পড়ছে সেটা হলো মুলা নক্ষত্র। খগোল বিজ্ঞান থেকে দেখলে দেখা যায় যে নটা স্টার আছে এখানে। এই নটা স্টার কি কি না, আটা কর্পিনুয়েস, জেডা কর্পিনুয়েস, ল্যান্ডাস কর্পিনুয়েস, মিও স্করপিনুয়েস, এপিসেনেস স্করপিনুয়েস, লিও কর্পিনুয়েস এবং লেমসিয়ন কর্পিনুয়েস। অনেকটা লেজের মতন দেখতে লাগে। এর পার্ট কেউ কেউ আবার সিংহের লেজ থেকেও, যে সিংহের লেজ আছে সেই লেজ থেকেও অনেকে এটাকে অনুমান করছেন। এই নক্ষত্রের স্বামিত্ব যায় কেতু গ্রহের কাছে। কেতু গ্রহ, কেতুর চরিত্র যদি দেখতে হয় তাহলে দেখা যায় যে কেতু হচ্ছে লাগাও, কেতু হচ্ছে মোক্ষ, কেতু হচ্ছে অতীত আর বর্তমানের সেতু। এর পজিটিভ দিক থেকে বলতে গেলে যে কেতু যেমন হচ্ছে কোনো কোনো বাচ্চার দেখবেন আপনারা বেশ অদ্ভুত অদ্ভুত ব্যাপার করে, যা আগে থেকে জানা না থাকলেও জ্ঞান, শিক্ষা, সমৃদ্ধি এইগুলো তারা কিন্তু কোনো জায়গা থেকে শেখেনি। যেমন আপনারা কোথাও বেড়াতে গেলে দেখবেন যে অনেক আপনারা গাইড পাবেন, যে গাইডরা কিন্তু অনেক উচ্চ শিক্ষা নেয়নি, কিন্তু এমন এমন ভাষা বা এমন এমন ভাবে আপনাদের বলবে যেন তারা অনেক কিছু শিক্ষা নিয়ে এসছে। অনেক ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু এইরকমগুলো করে। তো এদের কিন্তু এই কেতুর কিছু প্রভাব পজিটিভ দিক থেকে থাকে। যদি নেগেটিভ দিক থেকে দেখা যায় যে মানুষ মরবার পরও তার আত্মা কিন্তু ওই স্থানেই থেকে যায় এবং পরবর্তীকালে সে কোনো শরীর পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে। বা কেতুর দিক থেকে অনেক কিছু দেখা যায়, যেমন আকাশের দিকে হঠাৎ করে কিছু ঘটে যায়, যেমন যেটা কোনো ঝড় বৃষ্টি, কোনো কিছু সূচনা নেই, হঠাৎ করে হয়ে গেল। বা মানুষের দুঃখ কষ্ট কিছুতেই কাটতে চাইছে না, তার কোনো রকমের কোনো কিছু করার মতন ইচ্ছা থাকে না। আবার পজিটিভ দিকেও দিক থেকে দেখতে গেলে যে হঠাৎ করে কিছু পাওয়া যায় যেটা সে কোনোদিন আশা করেনি। কোনো আমলেতে তার বাবার কিছু সম্পত্তি রয়েছে কিংবা কোথাও এফডি করে রেখেছে, তার কোনো খবর এলো হঠাৎ করে যে আপনার এই টাকাটা আপনি এখান থেকে নিয়ে যান কিংবা আপনার এই সম্পত্তি আছে, এই সম্পত্তির মালিক আপনি হন। তো এইগুলো কিন্তু কেতুর পজিটিভ দিক থেকে দেখা যায়। আপনার জীবনে ভালো ফল হঠাৎ করে একেবারে আপনি পেয়ে গেলেন, এগুলো কিন্তু এই কেতুর যেটা পজিটিভ ভাব আছে কেতুর দিক থেকে এইগুলো দেখা যায়। কখনো কখনো দেখা যায় যে কোনো প্ল্যানিং নেই, হঠাৎ করে কেউ কাউকে ভীষণভাবে আঘাত করলো কিংবা ভীষণভাবে তাকে মৃত্যু দণ্ড দিল। তো এগুলো আগে থাকতে কোনো প্ল্যান নেই, হঠাৎ করে রোডের ওপর ঘটে গেল। তো এইগুলো কিন্তু এই কেতুর ফলেই হয়। আর এই কেতু কিন্তু এই মূলা নক্ষত্রের কেতুকেই বলা হচ্ছে। কেতুর নক্ষত্র বলে জানালাম যে এর ভালো খারাপ কোন জায়গাটায়। এবারে বলবো যে এই নক্ষত্রের শক্তি কি। শক্তি হচ্ছে বারহানা শক্তি, মানে কোনো কিছু খারাপ করে দেওয়া, তাবাহি করা, নষ্ট করে দেওয়া, ডিস্ট্রয় করা, এই হলো শক্তি। পজিটিভ হলো যে নিজেকে নাশ করে বা নিজেকে পুরো সম্পূর্ণভাবে বিলীন করে দেওয়া, যেখানেতে শুধুমাত্র আধ্যাত্মিকতায় ভাবনা চিন্তা করা। যেমন আমাদের যে মুনি ঋষিরা আছেন বা আমাদের যে গুরুরা আছেন, সদ্গুরু আছেন, তারা তাদের দৃষ্টি, তাদের চেতনা, যে তাদের যে পাওয়া, তাদের যে লোভ, তাদের যা কিছু আছে সমস্তকে বিলীন করে দিয়ে শুধু যে মহাত্মা, শুধু ভগবান, তার প্রতি তাদের লক্ষ্য রাখা, এটাও কিন্তু তার এই বাড়ানা শক্তির এক পজিটিভ দিক। এবারে জানবো যে এই মূলা নক্ষত্রের যে নাম রাখা হয়েছে তার অর্থ কী। মূলা মানে মূল, একদম ডিপ করে খোঁজ করা, খুব ভীষণভাবে অনেকটা পিন পয়েন্ট পর্যন্ত পৌঁছানো বা এর হচ্ছে অনুসন্ধান করা। যারা ডিটেকটিভ তারা তো লাস্ট পর্যন্ত পৌঁছান, বা যারা ইনকোয়ারি করেন তারাও সেই লাস্ট পর্যন্ত পৌঁছান। যারা জাদু খেলা দেখান তারাও চেষ্টা করেন যে এইটা থেকে এইটা করে একদম শেষ পর্যন্ত মানে ভালো ফল দেখানো দর্শকদের। যেমন মূলোর চেহারা, উপর দিকটা মোটা, আস্তে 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 একদম গিয়ে পিন পয়েন্ট যেটা আছে সেইখানে পৌঁছানো। মানে মূলার ওপরে তো শুধু পাতা রইল, কিন্তু মাটির অনেক নিচে পর্যন্ত তার শেকড়গুলো রইল এবং সেটা অনেকটাই একটা পিনের মাথার থেকেও ছোট। তো এবারে জানবো যে এর সিম্বল কি। এর সিম্বল হলো গাছের গুঁড়ি, সিক্রেটি, হিডেন কোয়ালিটি। কোনো ঘটনা বা কোনো কথা নিয়ে একদম তার পেছন ছাড়া নেই, যতক্ষণ না তার নিগড়িয়ে সে নিচে পর্যন্ত টোটালটাই যা না সে জানতে পারছে ততক্ষণ পর্যন্ত তার পেছন ছাড়া নেই। তো এই ক্ষেত্রে দেখবেন যে যে এই ধরনের যে মানুষরা যারা মূলা নক্ষত্রে জন্ম নিয়েছে তারা কিন্তু বেশিরভাগ এই কিউরিসিটি অতিরিক্ত থাকে, তারা বারবার খোঁজ করতে থাকে যে এটার পেছনে কি কারণ আছে। এই ধরনের মানুষরা ডিটেকটিভ হন, রিসার্চ করেন বা কোনো আধ্যাত্মিকতার মধ্যে থেকে তারা সাধু সন্তদের মতনই পুরোপুরি নিজেকে উৎসর্গ করে দেন ভগবানের উদ্দেশ্যে, বা আশ্রমেতে যে ধরনের সাধুরা আছেন বা অন্যান্য জায়গায় যেসব সাধুরা আছেন তারা সম্পূর্ণরূপে তাদের যে ইচ্ছা, তাদের যে চাহিদা, তাদের তাদের মনে কামনা বাসনা সব কিছু উৎসর্গ করে দিয়ে, সব কিছুকে ত্যাগ করে দিয়ে শুধুমাত্র ভগবানের মধ্যে বিলীন হয়ে যাওয়া, তাদের মনটাকে ভগবানের মধ্যে নিয়ে গিয়ে এক জায়গায় একত্রিত করে রাখেন। আয়ুর্বেদ দেখতে গেলে আমাদের যে গাছের শেকড়ের থেকে যে ওষুধ তৈরি করা হয়, এই হিলিং কোয়ালিটি ভীষণভাবে স্ট্রং থাকে, কেননা তারা গাছের বিভিন্ন গাছের সম্বন্ধে জেনে তার শেকড় থেকেও ওষুধ বানাতে পারে। চাই আপনার খাবার ওষুধ হোক, বা অনেকে আছে দেখবেন জড়িবুটি প্রয়োগ করে অনেক এই তুক তাক টোটকা এই ধরনের কাজও করে এবং সেই কাজগুলো কিন্তু হয়। তো এগুলো দেখা যাচ্ছে যে এই মূলা নক্ষত্রের দিক থেকেও হয়ে থাকে। এই ধরনের জাতকরা বা এই নক্ষত্রের জাতকরা অনেকে সাইকোলজিস্ট হতে পারেন বা ক্রাইসিস কাউন্সেলর হতে পারেন, বা এনারা সায়েন্টিস্ট হবেন। এই নক্ষত্রের বা মূলা নক্ষত্রের দেবতা কে হন? নিরতি। নিরতি হলেন মা লক্ষ্মীর বোন বা অপর নামে যেটাকে বলা হয় অলক্ষ্মী। এই অলক্ষ্মী থেকেই কিন্তু মা লক্ষ্মীকেও পাওয়া যায়। অলক্ষ্মী হলো বিনাশ, সব কিছু তাবাহি করে দেওয়া মেয়ে হলে। আর যদি সে মা হয় তবে সে মৃত্যু, ভয়। যেমন সমুদ্র মন্থনে যেমন অমৃতও পাওয়া গেছিল, তেমনি বিষও পাওয়া গেছে। যেমন মা লক্ষ্মী পাওয়া গেছে, তেমন অলক্ষ্মীও এসছে। তো সেই সময় বিভিন্ন রত্নের সাথে এই অলক্ষ্মীরও মানে দেবী নিরতির উঠেছিল। দেখুন, প্রত্যেকটা নক্ষত্র কিন্তু আপনাকে কিছু শেখাবে, আপনি এই থেকে কিছু জানতে পারবেন যে আপনাদের যেমন বাড়ির পাশে কেউ একজন আছেন যিনি কোনো পরিশ্রম না করেও অনেক অর্থ, অনেক সুখ, অনেক শান্তি ভোগ তারা করছেন। আবার দেখা যাচ্ছে যে আপনার বাড়ির পাশে এমন একজন রয়েছেন, সেও মূলা নক্ষত্রের জাতক, তার কিন্তু অনেক পরিশ্রম, অনেক কিছু কষ্ট করবার পরে সামান্য কিছু তার অর্থ এবং সুখ শান্তি লাভ করছেন। তো এর কারণ হলো এই মূলা নক্ষত্রের এই দেবতা, সিম্বল বা আপনি যাই বলুন, যা যাগুলো আমি বলে আসছি, এই শক্তি, তো এই ধরনের সমস্ত কিছু দেখবার পর তখন কিন্তু একটা রেজাল্ট বেরোয়। হতে পারে কেতুর মঘা নক্ষত্রে তার জন্ম হয়েছে। তো এই মূলা নক্ষত্রের ক্ষেত্রে কি হচ্ছে যে আপনাকে সম্পূর্ণভাবে পরিশ্রম করে এই অর্থ হোক, চাই আপনার মানসিকতা হোক, সব কিছুই কিন্তু আপনাকে এই সমস্ত ট্রাভেলস থেকেই আপনাকে কিন্তু অর্জন করতে হবে। তো দেখুন, এখানে ভয় পাবার কিছু নেই, কেননা আপনি কিন্তু ভাগ্যশালী রাশিতে কিন্তু প্রবেশ করে গেছেন। আর এই ভাগ্যশালী রাশিতে আপনাকে কষ্ট করে যেটুকুনি করতে হচ্ছে, বাকিটা কিন্তু আপনাকে পরবর্তী, ওই জন্যে ভয় পাওয়ার বা ঘাবড়াবার কিছু নেই। আগে আপনারা ভালো করে জেনে নিন, শুনে নিন, তারপর আপনারা বিচার করবেন কেন আপনাদের এই উন্নতি হচ্ছে না।
এই নক্ষত্রে যেসব দেবতারা থাকেন, মানে আছেন, যাদের নাম এখানে ধোঁয়াবতী বলে মাতা কালীকেও এইখানে দেখা যায় যে ইনিও এই নক্ষত্রের দেবতা। তো সেইভাবে দেখতে গেলে যে সম্পূর্ণ অন্ধকারের পর আপনার কাছে উজালা আসবে, তো সেই হিসাবে এতে আপনাদের ঘাবড়াবার কিছু নেই। এবারে জানবো যে কাস্ট কি। তো নক্ষত্রের কাস্ট হলো কসাই, কারণ ট্রান্সফরমেশন, একটা থেকে একটা চেঞ্জ আপ, ডিস্ট্রাকশন অনেকটাই বেশি। তো এই নক্ষত্রের ভালো এবং খারাপ দুটো দিকেই আছে, কেননা এর জেন্ডার হচ্ছে নিউট্রাল। নিরতিকে রাক্ষসী দেবীও বলে, আবার তার বোন মাতা লক্ষ্মী তিনিও অর্থ প্রদান করার দেবী। যদি দেখা যায় যে এর পজিটিভ দিক থেকে বলতে গেলে দেখা যাচ্ছে যে যারা ব্যবসার দিক থেকে যাচ্ছে তারা কিন্তু খুব ভালো মার্কেটিংয়ের দিকে পৌঁছে যাচ্ছে, কিংবা অন্যান্য দিক থেকে তারা কিছু রিসার্চ করলে তারা কিন্তু সেই জিনিসটাকে তৈরি করে নিচ্ছে, তবেই তারা ছাড়ছে যে এই রিসার্চের পরীক্ষা। তো ভালোও আছে আবার খারাপও আছে। কেতু হচ্ছে নিউট্রাল জেন্ডার, যার ফলেতে জাতকদের Nature সম্বন্ধে যদি আমরা দেখি তো এদের Nature এর মধ্যে প্রবীণ Nature আছে, ইনভেস্টিগেশন Nature আছে, এবং অনেকটা ভেতরে গিয়ে সেই সম্বন্ধে জানার আগ্রহ তাদের মধ্যে আছে। এই ধরনের গুণ তাদের মধ্যে অনেকটা বেশি করে থাকে। ওভারঅল গ্রহের স্থিতি কোন দিকে ইন্ডিকেট করছে সেইটার দিকে দেখতে হবে। তো জাতক খুব ভালো টপ পজিশানে পৌঁছে যাবে, ইয়া তো একদম খারাপ পজিশানে পৌঁছে যাবে। ব্যবসার দিক থেকে জাতকরা মার্কেটের ওই রকম লেভেলে গিয়ে পৌঁছে যায় যে যেখানে অন্যান্যরা চিন্তা করে না, এমন এমন জিনিস তৈরি করে দেয় যে যেগুলো মার্কেট খুব ভালোভাবে চলে এবং অন্যান্যরা তার নকল করে এই ধরনের ব্যবসা করা শুরু করে। আপনারা একটুখানি ভালোভাবে চিন্তা করে দেখুন যে এমন এমন জিনিস যা আগে ছিল না হঠাৎ করে চলে এলো এবং সেটা মার্কেট ধরে নিল।
নবম ভাব কি? সত্য, ভগবানকে বিশ্বাস করা, ভরসা করা। অষ্টম ভাব কি ছিল? সমস্ত স্ট্রাগল করা, কষ্ট করা এবং সেখান থেকে নবম ভাবে উজ্জ্বল দিনের দিকে এগিয়ে যাওয়া এবং সেটা ধীরে ধীরে। মূলা নক্ষত্রের রিসার্চ করে দেখা যাচ্ছে যে যে ধরনের ঝড় আসে বা যে বৃষ্টি আসে, বন্যা আসে, এইগুলো এক তাবাহি করে দেয়। নদীর একটা পাড় ভেঙে যায়, আবার নতুন করে কিন্তু একটা পাড় তৈরি করে দেয়। তো এই তাবাহি হওয়ার পর কিন্তু আবার নতুন করে সৃষ্টি হওয়া, নতুন আলো দেখার মানুষের বা জাতক জাতিকাদের যাই বলুন না কেন, তাদের ক্ষেত্রে এই দিন কিন্তু আসে। প্রচণ্ড কষ্ট, দারিদ্রতা এবং সমস্ত রকমের ঝড়ঝঞ্ঝা থেকে মুক্তি পেয়ে আবার নতুন করে তৈরি করার যে সৃষ্টি, সেটা কিন্তু এই অষ্টম ভাব থেকে নবম ভাবে প্রবেশ করার এই মূলা নক্ষত্রের মধ্যেই আসে। দেখা যায় যে যেগুলো আপনারা আশা করেননি কোনো দিন, সেই ধরনের ঘটনা ঘটে গেছে। আপনার যে এই যে সমস্যা থেকে কাটিয়ে এসছেন এবং নতুন যে জায়গা, সেটা কিন্তু আপনাদের মানে না চাওয়াতে, না আশা করাতে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দেখা যায় এই মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের Nature থেকে। কেন না মূলা নক্ষত্রের Nature হলো এইটাই, যেটা কেতু যেখানেতে থাকে। যেমন হঠাৎ করে কিছু পাওয়া যেটা আপনাদের মোটেই মাথায় ছিল না এবং আপনারা সেখানে কোথায় ইনভেস্ট করে এসছেন কিংবা কোনো কিছু হঠাৎ করে পেয়ে গেছেন, সেইগুলোই কিন্তু এই ক্রাইসিস থেকে আপনাকে আরও মজবুত করে দিল আপনার ফিন্যান্সের দিক থেকে। তো এই হলো মূলা নক্ষত্রের Nature এবং কোন গ্রহ এখানে আছেন এবং এছাড়া এখানে কোন দেবতা আছে তো আমি জানালাম, এবং কোন কাস্ট এই নক্ষত্রের মধ্যে আছে এই পর্যন্ত জানালাম। এরপর নেক্সট ভিডিওতে আমি জানাবো, কারণ এটা অল্প করে জানানো হয়েছে, এবার বিস্তারিত নেক্সট ভিডিওতে আমি জানাবো। তো আপনারা অপেক্ষায় থাকবেন যাদের জানবার পুরো আগ্রহ আছে। তো ভালো থাকবেন, অন্যের ভালো করুন, আর আমিও চেষ্টা করব যে আমার যতটা জানা আছে ততটা আপনাদের কাছে উজাড় করে দেওয়ার, আর আপনারাও জেনে নিজেরাই ডিসিশান নিন যে কি কারণে আপনাদের এই ভালো বলবার পরেও ভালো হচ্ছে না। নমস্কার।